রাজ্যপাল মহোদয়কে রাজ্য মন্ত্রিসভা যে বক্তব্য পাঠিয়েছিলেন রাজভবনে তাতে কেন্দ্রীয় সরকার বিরোধী এবং রাজনৈতিক অনেক বক্তব্য ছিল আমি ধন্যবাদ জানাচ্ছি রাজ্যপাল মহোদয়কে তার বক্তৃতার আগে তিনি তার সেই বক্তৃতা ফিরিয়ে দিয়েছিলেন রাজ্য সরকারকে তিনি বলেছিলেন এগুলো আমি পড়ব না খেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না এই রাজ্য সরকার রাজ্যপাল মহোদয়ের আপত্তি করা বিষয়গুলো বাদ দিয়ে নতুন বক্তৃতা পাঠাতে বাধ্য হয়েছেন যেখানে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বলা লাইনগুলো রাজ্যপাল মহোদয়ের কড়া অবস্থানের জন্য এই সরকার বাধ্য হয়েছে বাতিল করতে পরিবর্তন করতে আমি এটা আপনাদের বলে দুটোর সময় বাকিটা শোনার জন্য আপনাদের বলছি সাথে সাথে আমি একটু আগে গভর্নর সাহেবকে চিঠি দিয়েছি দিয়েছি এবং আমার দেখবেন যে সংবিধানের বাইরে দুজন এমএলএ কে শপথ করিয়েছেন অধ্যক্ষ মহোদয় ডেপুটি স্পিকার কে দিয়ে এই দুজন সদস্য সদস্যকে বৈধভাবে শপথ নিয়ে বিধানসভায় অংশগ্রহণের ব্যবস্থা করা হোক ত্রুটি মুক্ত করা হোক তাদের শপথ নিয়ে আমার কোনো আপত্তি নেই তারা নির্বাচিত প্রতিনিধি কিন্তু সংবিধান সভার উপরে যেভাবে রাজ্যপাল মহোদয়ের নির্দেশ অগ্রাহ্য করে সংবিধান ভায়োলেশন হয়েছে আমি সংবিধানের ক্লস তুলে ধরে মহামান্য রাজ্যপাল মহোদয়কে কমপ্লেন পাঠিয়েছি আর যদি ত্রুটি রেখে এলাও করেন তার কনসিকুয়েন্স মাননীয় অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে ভুক্ত হবে নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তোল বিসি নিউজ বাংলা পোর্টাল চ্যানেলটিকে ফলো করুন লাইক করুন শেয়ার করুন বিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন